কেউ শবে কদর যদি নাও পায়, তবুও এমন এক ব্যক্তি রয়েছে যে এই শবে কদর পাবে নিশ্চিত। সে এই শবে কদর থেকে হাতছাড়া হবে না, হবে না, হবে না, এবং সে মাহরুম হবে না। সে ব্যক্তি হলো যেই ব্যক্তি রমজানুল মুবারকের শেষ দশকে এতেকাফ করে, সেই ব্যক্তি অবশ্যই শবে কদর পেয়ে যাবে। তো এই জন্য ইতেকাফের গুরুত্ব অনেক বেশি। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। প্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা বিশতম রমজানে পদার্পণ করছি। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে সুস্থতার সাথে রমজানুল মুবারকের এক একটা রোজা রাখার মতো তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। রমজানুল মুবারকের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইবাদত হলো শবে কদর। আর এই শবে কদর যেই ব্যক্তি পাবে, সেই ব্যক্তি শত শত মাস ইবাদত করার সওয়াব পাবে। এটা কত বড় একটি পাওয়া। তো আপনার জীবনে যদি আপনি এই দশ বারো বছর যখন থেকে আপনি বালেগ হয়েছেন তখন থেকেই যদি আপনি যে কই বছর রমজান পাবেন, প্রত্যেকটা রমজানে যদি শবে কদর পেয়ে যান, তাহলে আপনার মতো আহ সৌভাগ্যবান অন্য আর কোনো ব্যক্তি নেই। কারণ একটা রমজানে একটা শবে কদর পাওয়া মানে আপনি শত শত মাস ইবাদত করার সওয়াব পেয়ে যাবেন। তো এই জন্য রমজানুল মুবারকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ মানে পাওয়া হলো শবে কদর পাওয়া। তো এই শবে কদর আসছে, আজকে থেকেই আমাদের এই শবে কদর তালাশ করার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন যে সে রমজানের শেষ রমজানের মানে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে শবে কদর তালাশ করো। তো এই জন্য আজকে থেকেই একুশতম রাত আজকে শুরু হয়ে যাবে। তো এই আজকে থেকেই রমজানুল মুবারকের গুরুত্বপূর্ণ ইবাদত শবে কদর আমরা তালাশ করবো ইনশাআল্লাহ। তো এই শবে কদর যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি ভাবে এই শবে কদরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে গোপন রেখেছেন, যেন এটার ব্যাপারে আমাদের আগ্রহ উদ্দীপনা বেশি তৈরি হয়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে কদর পাওয়ার জন্য এত বেশি চেষ্টা করতেন এবং আমাদেরকেও এটা পাওয়ার জন্য একটা পদ্ধতি বলে দিয়েছেন।
কেউ শবে কদর যদি নাও পায়, তবুও এমন এক ব্যক্তি রয়েছে যে এই শবে কদর পাবে নিশ্চিত। সে এই শবে কদর থেকে হাতছাড়া হবে না, হবে না, হবে না, এবং সে মাহরুম হবে না। সে ব্যক্তি হলো যেই ব্যক্তি রমজানুল মুবারকের শেষ দশকে ইতেকাফ করে, সেই ব্যক্তি অবশ্যই শবে কদর পেয়ে যাবে। তো এই জন্য ইতেকাফের গুরুত্ব অনেক বেশি। ইতেকাফের ব্যাপারে হাদিসের মধ্যে এরকম পাওয়া যায় যে আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতেকাফ করতেন। এটা প্রতি বছর তিনি করতেন। সুম্মা তাওয়াফাহুল্লাহ, এভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিয়ে গিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাত হয়েছে, তিনি ইন্তেকাল করেছেন। ইন্তেকালের আগ পর্যন্ত তিনি প্রত্যেক রমজানে শেষ দশকে ইতেকাফ করেছেন। এরপরে সুম্মা তাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, এর পরবর্তী বছরগুলোতে যখন আল্লাহ রাসূল ছিলেন না, ইন্তেকাল করেছেন, এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণরাও এই রমজানের শেষ দশকে ইতেকাফ করতেন। তো ইতেকাফ কতটা গুরুত্বপূর্ণ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর পাওয়ার জন্য এই ইতেকাফ করেছেন। একবার রমজানে এমন হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শুরুর দশ দিন ইতেকাফ করেছেন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম আসছেন, এসে জিজ্ঞাসা করছেন কি ব্যাপার? আল্লাহ রাসূল বলেছেন আমি তো শবে কদর পাওয়ার জন্য ইতেকাফ করলাম। তো জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন যে আল্লাযী তাতলুবুক, আপনি যেই শবে কদরকে তালাশ করতেছেন সেটা সামনের সামনে রয়েছে, আপনি এখনো শবে কদর পাননি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও দশ দিন ইতেকাফ করলেন, অর্থাৎ মাঝের দশ দিন। এরপরে ইতেকাফ শেষ করার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আবার আসলেন, এসে আবারও একই কথা বললেন যে আপনি যে শবে কদর তালাশ করতেছেন এটা সামনে রয়েছে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে ইতেকাফ করলেন। এরপরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে জানিয়ে দিলেন যে তোমরা শেষ দশকেই ইতেকাফ করবা, আমিও আমার বাকি জীবনের শেষ দশকে ইতেকাফ করব, তাহলে আমরা এই শবে কদর পেয়ে যাব। তো এই ইতেকাফের প্রথম ফজিলত হলো যে শবে কদর পাবে সে নিশ্চিত। এই জন্য আমরাও আজকে থেকেই সূর্য ডোবার আগেই আমরা মসজিদে চলে যাব ইতেকাফের নিয়তে, দশ দিন ইতেকাফ আমরা করবো ইনশাআল্লাহ। তো ইতেকাফের দ্বিতীয় ফজিলত হলো যে যেই ব্যক্তি নফল ইতেকাফ করে, এক ঘন্টা ইতেকাফ করে, তার থেকে জাহান্নাম হাজার হাজার কিলোমিটার, হাজার হাজার মাইল দূরে চলে যায়, সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি দশ দিন ইতেকাফ করবে তার তো আরো বেশি ফজিলত। তো ইতেকাফ কয়েক ধরনের হয়ে থাকে। একটা হলো সুন্নতে মুআক্কাদে কেফায়া যেটাকে বলা হয়, অর্থাৎ এই রমজানের শেষ দশকের যে ইতেকাফ, এই ইতেকাফ হলো ফরজে কেফায়ার মতো। এটা যদি মহল্লার কেউ ইতেকাফ না করে তাহলে পুরা মহল্লা গুনাহগার হবে।
আর যদি পুরা মহল্লাবাসী থেকে দু একজন, চারজন, পাঁচজন বা ন্যূনতম একজনও ইতেকাফ আদায় করে নেয়, তাহলে সবার থেকে এটা আদায় হয়ে যাবে, কেউ আর গুনাহগার হবে না। তবে এটা দশ দিনই রাখতে হবে। অনেক স্থানে এরকম প্রচলন রয়েছে যে তারা তিন দিন এতেকাফ করে, সেটা নফল এতেকাফ হবে, কিন্তু এই সুন্নতে মুআক্কাদা এতেকাফ হবে না। হ্যাঁ, এতেকাফ সুন্নতে মুআক্কাদা এটা হলো প্রথম। এরপরে আপনার নফল এতেকাফ রয়েছে, সেটা আপনি একদিনও আদায় করতে পারেন, বা রমজানের মধ্যে আপনি শেষ দশকে তিন দিনও রাখতে পারেন, যেটা আমরা সাধারণত দেখি মানুষ করে থাকে, এই যে সাতাশের আঠাশ উনত্রিশ এই তিন দিন রেখে থাকে, এতেকাফ করে থাকে, এটাও আপনি করতে পারেন, এটা নফল এতেকাফ হবে। তবে এটার দ্বারা নিশ্চয়তা দেওয়া যাবে না যে আপনি শবে কদর পাবেন। এটা হলো দ্বিতীয় ফজিলত, যে আপনি যদি এতেকাফ করেন তাহলে আপনার থেকে জাহান্নাম অনেক দূরে চলে যাবে। তিন নম্বর ফজিলত হলো এতেকাফ করলে আল্লাহ তাআলার সবচেয়ে কাছে যাওয়া হয়, যে আপনি সব কিছু ছেড়ে, স্ত্রী, সন্তান, পুত্র, ব্যবসা বাণিজ্য, বাড়ি গাড়ি সবকিছু ছেড়ে আপনি মসজিদে চলে গেলেন, আল্লাহর ঘরে আপনি চলে গেলেন দশটা দিন, দশটা দিনের জন্য। এই এতেকাফ করলে আপনি আল্লাহ তাআলার সবচেয়ে নিকটে চলে যেতে পারবেন। এটা হলো এতেকাফের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলত। তো প্রিয় দর্শক শ্রোতা, এতেকাফ অবস্থায় কি কি করতে পারবো না আমরা? আমরা সাধারণত যা কিছু করতে পারি এতেকাফ অবস্থায় অনেক কিছু করা যায় না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াতে বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। তোমরা যখন মসজিদে এতেকাফ অবস্থায় থাকবে তখন তোমরা স্ত্রী সহবাস করতে পারবে না। অর্থাৎ আপনি রমজানের মধ্যে আপনার রমজানের দিনের বেলা স্ত্রী সহবাস করা নিষেধ, স্ত্রী থেকে ইস্তেমতা হাসিল করা নিষেধ। তবে হ্যাঁ, রমজানের রাত্রিবেলায় মাগরিবের পর থেকে নিয়ে আবার ফজর ফজরের আগ পর্যন্ত আপনার স্ত্রী সহবাস করার অনুমোদন ছিল। তবে হ্যাঁ, যারা মসজিদে এতেকাফরত অবস্থায় থাকবে তারা এই কাজ করতে পারবে না। ঠিক তেমনি ভাবে যারা এতেকাফ, যারা মুতাকিফ হবে তারা অন্যান্য অশ্লীল কাজ, অন্যান্য গুনাহের কাজ এগুলো সে করতে পারবে না। মসজিদের বাহিরে বেশি সময় সে ব্যয় করতে পারবে না। শুধুমাত্র অজু গোসলের জন্য, ইস্তেঞ্জা করার জন্য মসজিদের বাহিরে সে অবস্থান করতে পারবে, এছাড়া অন্য কোনো কাজ মসজিদের মধ্যে করতে পারবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এতেকাফ করে তার নৈকট্য হাসিল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।